এখন আমি বাংলা ব্যাকরণের এই ক্লাসে লিঙ্গ পরিবর্তনের চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, চতুর্থ পর্বের প্রথম যেটি রয়েছে পুংলিঙ্গ ভদ্র, একে স্ত্রীলিঙ্গ করলে দাঁড়াবে ভদ্রা। পরিচিত পরিচিতা, নিমাই কাকা নিমাই কাকি, বাপ ভাই মা বোন, মহাপুরুষ মহীয়সী, রাজবিদ্রোহী রাজবিদ্রোহিনী, প্রবল প্রবলা, প্রতাপান্বিত প্রতাপান্বিতা, সুগুপ্ত সুগুপ্তা, মিত্র মিত্রা, চঞ্চল চঞ্চলা, প্রচলিত প্রচলিতা, বিদেশি বিদেশিনী, ভগবান ভগবতী, ভয়ঙ্কর ভয়ঙ্করী, সঞ্চিত সঞ্চিতা, ভারতবর্ষীয় ভারতবর্ষীয়া, বিদ্রোহী বিদ্রোহিনী, ব্যথিত ব্যথিতা, অপরিচিত অপরিচিতা, যাত্রী যাত্রিনী। নেক্সট, রাজপুত্তুর রাজকন্যে, আকুল আকুলা, গৃহকার্যরত গৃহকার্যরতা, নন্দন নন্দিনী, নিরস্ত্র নিরস্ত্রা, অসহায় অসহায়া, বিপন্ন বিপন্না, বিজয়ী বিজয়িনী, পূর্ণ পূর্ণা। নেক্সট, রুদ্ধ রুদ্ধা, বিস্তৃত বিস্তৃতা, বিপুল বিপুলা, অগণিত অগণিতা, অগ্রদূত অগ্রদূতী, উচ্ছ্বসিত উচ্ছ্বসিতা, তদ্গত তদ্গতা, বিহ্বল বিহ্বলা, লজ্জিত লজ্জিতা, প্রবাহীন প্রবাহিনা, মুগ্ধ মুগ্ধা, আকৃষ্ট আকৃষ্টা, সদাশয় সদাশয়া, সুদক্ষ সুদক্ষা, বুড়ো মানুষ বুড়ি মানুষ, মহাপাত্র মহাপাত্রী, বন্ধু বন্ধুনী বা বান্ধবী, সাগর সাগরী, মিথ্যেবাদী মিথ্যেবাদিনী, মন্থর মন্থরা। তাহলে এই আলোচনার সাথে সাথেই আমি এই পর্বের ক্লাসটি শেষ করলাম। দেখা হবে নেক্সট পর্ব নিয়ে। দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।